আমি একটা কিছু লিখছি, লিখলাম, লেখার পর এটা আপনার পকেটে রেখে দিন, পকেটে পকেটে রেখে দিন, রেখে দিন, সুবিধা হবে একটু। তাহলে এই মুহূর্তে আমার টেবিলে রয়েছে পেন, কয়েন, পেন্সিল, রং পেন্সিল, শার্পনার, রাবার, ছটা আইটেম রয়েছে। এই ছটা আইটেমের মধ্যে যে কোনো তিনটে তুলে নিন, যে কোনো যে কোনো তিনটে, আপনার চয়েস, হ্যাঁ তুলে নিন, আপনি হাত লাগিয়ে তুলে নিন, যে কোনো তিনটে। আচ্ছা, আপনাকে কিছু ফোর্স করা হয়নি, আপনি আগে থেকে আমার পরিচিত ছিলেন না। উনি কিন্তু এই তিনটে তুলেছে, আমি কিন্তু ফোর্স করিনি, ঠিক আছে, আমি রেখে দিলাম। এবার রয়েছে কিন্তু রং পেন্সিল, রয়েছে কয়েন, রয়েছে পেন। এবার এই তিনটের মধ্যে যে কোনো দুটো তুলে নিন, যে কোনো দুটো, আপনার ইচ্ছে। আচ্ছা দিলাম দুটো। উনি কিন্তু এই দুটো তুলেছেন, আমি তো বলিনি যে এটা তুলতে হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা তুলে নিন, যেটা আপনার খুশি, ঠিক আছে? ধরুন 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 ধরুন। আচ্ছা, আমি কিন্তু ওনাকে বলিনি যে লাস্ট অব্দি কয়েনটা আপনি হাতে নেন, বলেছি কি? উনি একদম ফ্রি অফ চয়েস। এবার আপনি কাগজটা বার করুন,
না, আমি তো জানি ব্যাগের মধ্যে থাকবে আগের দিন।
মানে খেলা শুরু হওয়ার আগে কাগজে লিখে রেখেছি, আপনি দেখুন কি লেখা আছে।
না না, এটা
আমি জানতাম না লাস্ট অফ the কয়েনটা আপনার হাতে থাকবে, এটাই ম্যাজিক।
ম্যাজিকটা ভালো লাগলো। হুম, মানে প্রথম থেকে আইডিয়া করতে পারিনি, মানে আহ, আমি লাস্টের দিকে আইডিয়া করলাম যে যেখানে লেখা আছে ওটাই হবে, এটা মানে আইডিয়া জাস্ট, কিন্তু দেখলাম যে না, ওটা সঠিক। আমি একটা লাইন ধরে এগুলো নিতে চেয়েছিলাম, লাস্টে গিয়ে সেটা লাইন চ্যুত করলাম ইচ্ছে করে, কারণ তিনটে চুজ করা মানে বুঝতে পারছেন যে আমি একটা লাইন ধরে এগোচ্ছিলাম, ইচ্ছে করে আমি কয়েনটা নিয়ে লাইনটা চ্যুত করলাম, তো দেখছি না, উনি বুঝে ফেলেছেন।
আমি ম্যাজিশিয়ান কৌশিক, আমার নাম হচ্ছে কৌশিক হালদার। আমি এই ম্যাজিকের সঙ্গে যুক্ত আছি প্রায় আট ন বছর হয়ে গেল।
কি কি উদ্দেশ্যে আসা?
হ্যাঁ, উদ্দেশ্যটা আমি হচ্ছে একজন টিচার, সায়েন্সের টিচার। তা স্কুলে বিভিন্ন সময় বাচ্চাদের এই বিজ্ঞানের যে সমস্ত এক্সপেরিমেন্টগুলো আছে সেগুলো দেখাতে দেখাতে দেখলাম যে বেশ এগুলো তো ভালো লাগছে, বাচ্চারা বেশ আকৃষ্ট হচ্ছে। তখন আমি কিছু ম্যাজিক, মানে ম্যাজিক বলতে কিছু তো নয়, এগুলো সবই হচ্ছে সায়েন্স এবং সবই হচ্ছে হাত সাফাই। তা এইগুলো দিয়ে শুরু করলাম, দেখলাম বাচ্চারা ভীষণ ক্লাসে মানে আকৃষ্ট হচ্ছে, তাদের ক্লাসও ভালো লাগছে, ওখান থেকেই শুরু। তারপর দেখলাম না, শুধু ক্লাসের মধ্যে রাখলে হবে না, এটাকে একটু বাইরে সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তারপর আমি বাইরে শো শুরু করি। এই শোটার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সময় আমরা রাস্তাঘাটে দেখি মন্ত্রতন্ত্র দিয়ে মাদুলি হেনতেন বিক্রি করছে, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো কোনো অলৌকিক শক্তি নয়, পুরোটাই হচ্ছে সায়েন্স এবং বিজ্ঞান। সেই কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তোলার উদ্দেশ্যেই আমার এই ম্যাজিক শো। আমরা যেখানে যাই ম্যাজিক দেখাই, কিন্তু তারপর বলে দিই পুরোটাই হচ্ছে একদম সায়েন্স এবং হাতের খেলা, এর বাইরে কিচ্ছু নেই। এই হচ্ছে ব্যাপার।
অলৌকিক বা সংস্কার বলে কিছু নেই।
না না, একদমই নেই। এগুলো পুরোপুরি সব হাতের খেলা এবং পুরো সায়েন্স।
যারা তন্ত্রমন্ত্র দেখায় সে সেই বিষয়গুলো সম্পর্কে কি বলতে চান সমাজ?
আমার এই লাইফে, মানে আমার যে আট ন বছর যে আমার এই এ চলছে, তাতে আমি বুঝতে পেরেছি মন্ত্রতন্ত্রের কোনো ব্যাপার নেই, সবটাই হচ্ছে হাত সাফাই। হয়তো আমরা সেগুলো বুঝতে পারি না বলে আমাদের কাছে অলৌকিক লাগে, কিন্তু অ্যাকচুয়ালি এটাই।